Hello guys, welcome back to Pakhi Daily vlog. কেমন আছো বন্ধুরা? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই খুব ভালো আর সুস্থ আছো। তো বন্ধুরা, আজকে চলে এসেছি নতুন একটা ইলিশ মাছের রেসিপি নিয়ে। দেখো, মাছটা ভালো করে ধুয়ে নিয়েছি আর এরপরে নুন আর হলুদ দিয়ে মাছটাকে আমি খুব ভালো করে মেখে নিলাম। দেখো বন্ধুরা, মাছটা খুব ভালো করে নুন হলুদ দিয়ে মাখানো হয়ে গেছে। আমরা ইলিশ মাছ দিয়ে অনেক রকম রেসিপি করে খাই, তবে এই রেসিপিটা তোমরাও ট্রাই করো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। তো দেখো, আমার মাছটা খুব সুন্দরভাবে মাখানো হয়ে গেছে। এবার দেখো, একটা বাটি নিয়ে নিয়েছি, এর মধ্যে দিলাম আমি 2 চামচ মতো সাদা সর্ষে। দিয়ে দিলাম 2 চামচ মতো কালো সর্ষে। এর মধ্যে দিয়ে দিলাম কটা কাঁচা লঙ্কা আর দিলাম দেখো সামান্য নুন আর হলুদ। এবার এই মশলাটাকে আমি ভালো করে ব্লেন্ড করে নিলাম। দেখো বন্ধুরা, আমার মশলাটা খুব ভালো করে ব্লেন্ড করা হয়ে গেছে। আর পুরো সর্ষেটা আমি একসাথে দেব না, প্রথমে আমি সামান্য সর্ষে দিয়ে ভালো করে মাছটাকে আমি আগে মেখে নেব। এর মধ্যে দিয়ে দিলাম প্রথমেই নুন আর দিয়ে দিলাম দেখো সামান্য হলুদ। যেহেতু প্রথম থেকে নুন আর হলুদ মাখানো ছিল, তাই খুব বেশি নুন হলুদ আমি দেবো না। মধ্যে দিয়ে দিলাম আমি সর্ষের তেল। এবার এই সর্ষের তেলের সাথে খুব ভালো করে আমি মাছটাকে মেখে নেব। পুরো সর্ষেটা আমি একসাথে দিইনি, কিছুটা সর্ষে বাটা আমি রেখে দিয়েছি। মাছের সাথে আগে মাখিয়ে নেব, তারপরে বাদবাকি সর্ষেটা আমি দেব। তো দেখো, আমি প্রথমে ভালো করে মেখে নিলাম। আর এবার দেখো বন্ধুরা, বাদবাকি সর্ষেটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার খুব ভালো করে আমি মেখে নিলাম মাছটাকে। মাছটাকে খুব সুন্দর করে আমার মাখানো হয়ে গেছে। দেখো, দেখেই মনে হচ্ছে জিভে জল চলে আসছে। তো এবার দেখো, আমি মাছটাকে কিছুক্ষণের জন্য রেখে দেবো। আর এর মধ্যে দেখো দিয়ে দিলাম আমি কটা কাঁচা লঙ্কা। এটা পুরোপুরি অপশনাল, তোমরা দিতেও পারো আবার নাও দিতে পারো। এবার একটা কড়াই বসিয়ে দিয়েছি আর তার মধ্যে দেখো দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এবার কেটে রাখা বেগুনগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। বেগুনটাকেও আমি খুব সুন্দর করে একটু ভেজে নেব।
দেখো বন্ধুরা, আমার বেগুনগুলো ভাজা কমপ্লিট, আমি এবার তুলে নিয়েছি। এবার এই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম সামান্য কালো জিরে। আর এরপরে দেখো দিয়ে দিলাম এই মেখে রাখা মাছটা। এটা খুবই সুন্দর একটা রেসিপি, বেগুন দিয়ে ইলিশ মাছ ভাপা। তো তোমরাও বন্ধুরা ট্রাই করো, যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর যেসব বন্ধুরা নতুন আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটাকে নতুন ভিজিট করছো, তোমাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। আর সাবস্ক্রাইব করার পরে পাশে যে বেল নোটিফিকেশানটা আছে ওটাকে অবশ্যই কিন্তু অল করে দিও। আর যারা যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু আমার পেজটাকে ফলো করে দিও, ভালো ভালো কমেন্ট করো আর শেয়ার করে দিও। তো দেখো মাছটা দেওয়ার পরে একটুখানি কিছুক্ষণের জন্য রাখার পরে আমি এবার কি করলাম, বাটিটা ধুয়ে ওর মধ্যে জল দিয়ে দিলাম। এর মধ্যে আমি আরেকটু জল দিলাম, যেহেতু মাছটা আর বেগুনটাও এর মধ্যে সেদ্ধ হবে সেজন্য আরেকটু জল দিলাম। খুব বেশি জল দেওয়া যাবে না। এবার আমি একটা ঢাকনা দিয়ে দিলাম আর 5 মিনিটের জন্য এটা ঢেকে দিলাম। দেখো চলে এলাম 5 মিনিট পরে, ঝোলটাও ফোটা শুরু হয়ে গেছে। এবার এর মধ্যে আমি ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দিলাম। এবার দেখো বন্ধুরা, মাছগুলোকে আমি একটু উল্টে পাল্টে দেব, দুটো পিঠ যাতে ভালোভাবে মশলার মধ্যে ডুবে থাকে। দেখো বন্ধুরা, এবার ফাইনালি আমার রেসিপিটি কমপ্লিট। এটা খুবই সুন্দর একটা রেসিপি, আর এই রেসিপিটি হচ্ছে আমার মায়ের হাতের রেসিপি। তো মা যেহেতু নেই এখন আর, তো মায়ের কথা মনে করে এই রেসিপিটি আমি তৈরি করেছি আর তোমাদের সাথেও শেয়ার করছি। তোমরাও করো, ট্রাই করো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর নামানোর আগে দেখো ওপর থেকে আমি একটু সর্ষের তেল দিয়ে দিলাম। খুবই সুন্দর একটা রেসিপি, তোমরাও খেয়ে আমাকে কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। আর দেখো আমার রেসিপিটি ফাইনাল লুকও এসে গেছে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমাকে ভালোবাসা আর সাপোর্ট করো। পুরনো বন্ধুরা পাশে থেকো। তো আমি আবার ফিরে আসবো নতুন একটা রেসিপি কিংবা কোনো ব্লগ ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য পাশে থেকো, সুস্থ থেকো।